হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আমার বান্ধবীর বাড়িতে, তার মেয়ের জন্মদিন পার্টিতে এই সৎসঙ্গটা করা হয়েছিল। তো আমরা সবাই মিলে সেখানে অ্যাটেন্ড করি। বান্ধবী বারবার রিকোয়েস্ট করেছিল আসতেই হবে, আসতেই হবে। আর আমরাও অনুকূলের দীক্ষা, অনুকূল ঠাকুরের। তো যাই হোক, একদিকে ঠাকুর নাম হচ্ছে, আমরা একদিকে বসে আছি। ঠাকুর নামটা হবার পরেই আমরা বান্ধবী মেয়ের জন্মদিন পালন করা হবে। তো এখন সৎসঙ্গ চলছে, সবাই মিলে সব গুরুজনেরা রয়েছে, বয়স্করা, কাকিমা, জেঠিমা, দিদিরা সব। আমরা বান্ধবীরা সব একসঙ্গে বসেছিলাম, খুব মজা করেছি সেদিন।
আমাদের এখানে সৎসঙ্গ কমপ্লিট হলো, এরপর অন্য কিছু হবে। হ্যাঁ,
করো নাই কেন? সিঁদুর দিয়ে রেখে সিঁদুর পরবে তো, সিঁদুরের উপরে টিপটা
এই যে একজনে চিবাচ্ছে, কি চিবাচ্ছিস তুই?
সিঁদুর পরবে না, আগে টিপ পরে নিয়ে পরে সিঁদুর।
গোলা।
আরে টিপ নাই তো।
এইদিকে আমার মেয়েরা সব বসে আছে বার্থডে গার্লকে নিয়ে। তো আমের শরবত আর ঠাকুরের প্রসাদ মিটিং চলছে, এখন কি করে কি হবে তার জন্য সব কথা বলছে। আর একদিকে আমিও ঠান্ডা একটু খাচ্ছি, আমের শরবত বেশ ভালোই লাগছে খেতে, গরমের দিন বুঝতেই পারছো। তো যাই হোক, এরপর তোড়জোড় করে সব কিছু, অনেক লোক ছিল। আমার বান্ধবী চৈতালি, ও বলল একটু হেল্প করতে, আর আমরা নিজেরাই হেল্প করতে শুরু করে দিলাম, কারণ আমরা যেখানে যাই আমরা বসে থাকি না।
এই যে মিঠু আমাদের চা বানাচ্ছে,
তো এই যে আমার একটা বান্ধবীর নাম মিঠু।
চা বানানোর ডিপার্টমেন্টে আছে। এই যে চা হচ্ছে, আর আমি ওইদিকে কাপগুলো সাজিয়ে এসেছি। আর এই যে চৈতালি, ওখানে দেখাই পাচ্ছে না। চলো।
আর একদিকে সব বড়দের মিটিং হচ্ছে, গল্প হচ্ছে, আমিও তার সঙ্গে যুক্ত হয়ে গেছি। চলে এলাম বার্থডে গার্লের কেক। তো অবশেষে কেক কাটা শুরু হবে, তার জন্য সবাই কেকের সামনে অপেক্ষা করছে। তো যাই হোক, সবাই দাঁড়িয়ে পড়েছে, এরপর কেক কাটা শুরু। বার্থডে গার্ল খুঁজছে তার মা বাবা কোথায়।
আগে মাকে আর বাবাকে খাওয়াবে।
কেক কাটা হবার পরে তারপর অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য সবাই খেতে বসেছে। বাচ্চাগুলোকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে বড়রা। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি।
এই যে মিঠু আমাদের পরিবেশন করছে, এই যে।
আর এই যে বান্ধবী আমার, এই পরিবেশন করছে, একে কেউ বসতে দেয়নি, বলে তুই পরিবেশন কর, আমরা খাই আগে, তারপর তোকে দেবো। আমরা সবাই বসে পড়েছি। বেশ ভালোই হয়েছিল মেনুটা, অনেক কিছুই হয়েছিল। আর পোলাও আমার খুব ফেভারিট। সবাই আনন্দ করে খাচ্ছে আমার বান্ধবীরা, আর আমি ভিডিও করছি, ওরা বুঝতেও পারছে না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে জমে আসর করছি, সুখ দুঃখের কথা আসর।
হুম।
এইখানে সেফটি পিন এঁটেছো?
হ্যাঁ, নাহলে এখানে ইয়ে হয়ে যাবে।
আর দেবশ্রী, তুমি কিছু বলতে চাও না?
আমরা আসর করছি। হাই, আমি শ্রোতা শুনছি। ও ঘুমাতে, দেবশ্রী ঘুমাতে পারলে আমাকে চোখ এমনি হয়ে গেছে। ঘুমাতে পারলে পারছি।
রাশির মা, তোমার কিছু বক্তব্য?
আমরা পেট পুড়ে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লেগেছে, এই রান্না কিন্তু ভালো হয়েছে।
আচ্ছা, ভালো ভালো লেগেছে। হ্যাঁ, এখনো মিঠু বসে আছে।
হুম, পায়েসটা খুব
হ্যাঁ, দারুণ হয়েছে।
আর তুমি কিছু বলবে না?
টেস্ট হয়েছে।
ও বোবা হয়ে গেছে।
ওর ও
এবার তুমি কিছু বলো। ও ঘর যেতে পারলে বাঁচি এখন।
হ্যাঁ, আমি ঘর যেতে পারলে বাঁচি না, ফোন করবে।
এখন বুকটা দুক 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 করছে।
না, কিছু তো বক্তব্য বলো।
না না না, কিছু না আমার বক্তব্য।
বিরক্তি হয়ে যাচ্ছে, বিরক্তি হয়ে যাচ্ছে, বিরক্তি।
খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি। ঠিক আছে, এবার এই মাঝখানে বসলাম।
এই দাঁড়া, শাড়ির উপর বসিস না।
এবার শুভ আমি দেবশ্রীর কোলে।
গতি আরো ভালো গতি। এখন মিঠু বাকি আছে।
এখনো মিঠু বাকি আছে, মিঠু খাচ্ছে, আমি দেখে আসি গা।
খাওয়া হয়নি।
ঠিক করে খাবি, ঠিক আছে? লজ্জা করবি না, লজ্জা পাবি না কিন্তু। চৈতালি দিচ্ছে, ঠিক করে খাবি। কই দেখি, ঠিক করে, ঠিক করে। হ্যাঁ, আমি শিখিয়ে দেবো, তুই এখন ছোট বাচ্চা আছিস। এখানে আসর জমে গেছে পুরো একদম।
আর বেশি
এবারে বাড়ির রওনা পথে সবাই যাচ্ছি। Good night, bye bye.
গলা
এই যে অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না।
এ সোনালি, কিছু বলো।
না না, আমার কিছু নাই। এখন ঘর ঢুকতে হবে, তা এখন সেই টেনশন। এই সত্যি টেনশন।